Hello friend, welcome to my Pushpashree channel. বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পিসির মেয়ের বিয়েতে, তাই জন্য আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি টিকিট কাউন্টারের উদ্দেশ্যে। টিকিট কাউন্টারে এসে দিদি এখানে দেখতে পাচ্ছ চারটে টিকিট কাউন্ট করে নিয়েছে। তারপর আমরা অপেক্ষা করলাম ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। তো অবশেষে ট্রেন চলেই এলো, দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছে। তারপর একে একে সব যাত্রী উঠলো। ওঠাটা কিন্তু খুব কঠিনই ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ যাত্রী উঠছে, আমরাও উঠে পড়েছি। এখানে কাকির উঠতে একটু অসুবিধা হয়েছিল, সে একটু ভীতু, তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করেছি। যাই হোক, অবশেষে তাকে আমরা টেনে টেনে উঠালাম। তারপর আমরা এক একজন সিট খুঁজছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাই আগে আগে গিয়ে সিটগুলো খুঁজে নিচ্ছে। আমরা এখানে সিট খুঁজে বসে পড়েছি। বসার অনেক পরে ট্রেন ছাড়লো। আমরা তো অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে, কখন ট্রেন ছাড়বে। তো তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা কিন্তু অবশেষে ছেড়েই দিল। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম। তারপর আমরা ওদের বাড়ির জন্য কিছুটা মিষ্টি নিয়ে নিলাম। আমরা তারপরে ভ্যানে করে
তাদের বাড়িতে পৌঁছে গেলাম। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সবাই আমাদের রিসিভ করতে চলে এসেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।